পল্লী বিদ্যুৎ বিল বিকাশে দেওয়ার নিয়ম: আমরা প্রতি মাসে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য তাদের অফিসে গিয়ে বা ব্যাংকে গিয়ে বিল জমা দিয়ে আসি। কখনো কখনো এমন ভিড় হয়, সেখানে আমাদেরকে অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়। এই সকল ঝামেলা না যেয়ে আপনি যখন মন তখন মোবাইল ফোনটি ব্যবহার করে আপনার বিদ্যুৎ বিলটি জমা দিতে পারবেন। এই জন্য আমরা কি করব, আমরা আমাদের ফোন থেকে bkash অ্যাপ ওপেন করব। এরপর মোবাইল নাম্বার এবং পিন নাম্বার বসিয়ে পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখন আমরা বিকাশের হোম পেজে আছি। এখানে একটা অপশন আছে পে বিল, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন আপনি bkash অ্যাপ দিয়ে কি কি বিল পরিশোধ করতে পারবেন সেগুলোর নাম এখানে দেওয়া আছে। বিদ্যুৎ বিল দেওয়ার জন্য বিদ্যুৎ অপশনে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন। এখানে দেখতে পারবেন সবার প্রথমে পল্লী বিদ্যুৎ বিল দেওয়ার অপশনটি আছে। এখানে দুটো অপশন আছে, আপনি কোন অপশনটা সিলেক্ট করবেন। পল্লী বিদ্যুৎ প্রিপেড হচ্ছে আগে আপনাকে টাকা রিচার্জ করতে হবে, তারপর আপনি ওই টাকার বিদ্যুৎ ব্যবহার করতে পারবেন। আর পোস্টপেড হচ্ছে মাসের শেষে আমাদের বাসা বাড়িতে একটা বিলের কাগজ দিয়ে যায়, সেখানে উল্লেখ করা থাকে আমরা কত ইউনিট ব্যবহার করেছি এবং আমাদেরকে কত টাকা পরিশোধ করতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। এখান থেকে আমরা পল্লী বিদ্যুৎ পোস্টপেড এটা সিলেক্ট করব। প্রথমে রয়েছে বিলের সময়সীমা, আপনারা এখানে ক্লিক করবেন। আপনি যে মাসে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন সেই মাসের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। বিলের মাস বিলের কাগজে দেওয়া আছে। এরপর আছে SMS account number দিন। অ্যাকাউন্ট নাম্বার আপনার বিলের কাগজে দেওয়া আছে, যদি বুঝতে না পারেন স্যাম্পল দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে মার্ক করে দেখানো আছে আপনার বিলের কাগজে কোথায় অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে। অ্যাকাউন্ট নাম্বারটি আপনারা সঠিকভাবে তুলবেন। আমি এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা বসাচ্ছি। অ্যাকাউন্ট নাম্বার বসানো হয়ে গেলে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। আমাদেরকে কত টাকা বিল পরিশোধ করতে হবে সেটা এখানে দেখাবে। এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, আপনার বিলের কাগজে দেখবেন এখানে যত টাকা দেখাচ্ছে আপনার বিলের কাগজে তত টাকা দেখাচ্ছে কিনা। আমি আমার বিলের কাগজটি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার টাকার পরিমাণ ঠিক আছে। অনেকে হয়তো ভাববেন উপরেরটা না বলে আমি কেন নিচেরটা বলতেছি। আজকের তারিখ হচ্ছে 25, বিল জমা দেওয়ার সবশেষ তারিখ ছিল 24, এই জন্য আমাকে অতিরিক্ত কিছু টাকা জরিমানা দিতে হচ্ছে। যাই হোক, এরপর আমরা পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি চার্জ প্রযোজ্য নয়, মানে এই বিলটি পরিশোধ করতে আমাদেরকে কোনো এক্সট্রা টাকা খরচ করতে হচ্ছে না। আমাদের বিলে যত টাকা আছে তত টাকা আমাদের খরচ হবে। এবার পিন নাম্বার দিন, এই ঘরে আমাদের বিকাশে পিন নাম্বারটি বসাবো। পিন নাম্বার বসানো হয়ে গেলে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। এরপর পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে হাতের একটা আঙ্গুল কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখবেন। এবার আমরা একটু অপেক্ষা করব। এবার দেখতে পাচ্ছেন আমাদের বিদ্যুৎ বিলটি দেওয়া হয়ে গেছে। ফোনের মধ্যে কনফার্ম মেসেজ পেয়ে গেছি। এরপর আমরা কি করব, এখানে পরবর্তী অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর রিসিপ্ট ডাউনলোড করুন, এখানে ক্লিক করে বিদ্যুৎ বিলটি জমা দেওয়ার যে স্লিপটি আছে এটা আপনারা ফোনের মধ্যে ডাউনলোড করে রাখতে পারেন। এটা আমাদের কাছে প্রমাণ হিসেবে থেকে গেল। এভাবে আপনারা বিদ্যুৎ বিলটি দিতে পারবেন ঘরে বসে যে কোনো সময় আপনার মোবাইল ফোন ব্যবহার করে।